আজকে বাংলাদেশে মুসলমানদেরকে দুর্বল ভাবার কোনো কারণ নাই ভারতকে বলছি ভারত ওই বিক্রেতা মলম মিডিয়ার পার্সনকে দিয়ে সংবাদ উপস্থাপককে দিয়ে আমাদেরকে বলো আমাদের দেশে মাত্র এক লাখ সামথিং সেনাবাহিনী মনে রেখো এক লাখ আর দুই লাখ না বাংলাদেশের ষোলো কোটি মুসলমান ইমানের জন্য সেনাবাহিনীর সদস্য হয়ে যেতে প্রস্তুত আছে ওরা আমাদের মসজিদে আঘাত হানে ওরা আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলামকে প্রকাশ্য দিবালকে জবাই করে হত্যা করেছে কথা একটু জোরে বলেন ঠিক কিনা বলেন ভারতে আমার মুসলমানদেরকে বাড়িঘর ছাড়া করছে অসংখ্য মুসলমানের বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে আজকের এই দিন পর্যন্ত শত শত মসজিদ পুলিশ প্রশাসনের নেতৃত্বে গুজরাটের কসাই খনিরা প্রকাশ্যে মসজিদগুলো ভেঙে গুড়িয়ে দিচ্ছে মুসলমানরা আত্ম চিৎকার করে কান্না করছে খান্নাকারি করছে অথচ আমাদেরকে ওরা বলে উগ্রবাদ আমাদেরকে ওরা বলে জঙ্গিবাদ আমাদেরকে বলে সন্ত্রাসবাদ নাকি আমরা লালন করি কসম আল্লাহ এই পৃথিবীতে মুসলমানরা উগ্রতা ছড়ায় নাই মিডিয়ার মাধ্যমে মুসলমানকে জঙ্গি বানানো হয়েছে মিডিয়ার মাধ্যমে মুসলমানকে সন্ত্রাসী বানানো হয়েছে মনে রাখবেন ওরা এদেশের মুসলমানকে জঙ্গি বানাবার জন্য হাতিয়ার হিসেবে গ্রহণ করেছিল প্রথম আলো পত্রিকাটাকে কটা একটু বলতে হবে ঠিক কিনা এই দেশের মুসলমানদেরকে জঙ্গি নাটক সাজিয়ে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য প্রথম আলো পত্রিকা যে ভূমিকা রেখেছে কিন্তু ভারতের মুসলমানকে এমন ভাবে সেখানকার হিন্দুরা জবাই করছে হত্যা করছে মসজিদগুলা দিয়ে ভেঙে দিচ্ছে এটা নিয়ে প্রথম আলো পত্রিকায় একটা সংবাদ আমরা এ পর্যন্ত ছাপাতে দেখি নাই ওরা কোনোদিন ছাপাবেও না ওদের ছাপাবার কোনো প্রয়োজনও নাই কারণ এদেশের মুসলমানেরা আসল শত্রুকে আর বন্ধুকে দেশপ্রেমিক কে চিনে ফেলেছে প্রথম আলো পত্রিকার কোনো দরকার নাই দৈনিক আমার দেশ পত্রিকা বাংলাদেশে চালু হয়ে গেছে এটা গোটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে যেমন ভূমিকা রাখবে তেমন নাকি এদেশের মুসলমানদের ইমান এবং আকিদা রক্ষার ক্ষেত্রেও তারা ভূমিকা রাখবে আমরা সম্পাদক মাহমুদুর রহমানের জন্য আল্লাহর কাছে দোয়া করি দেশপ্রেমিক ইমানদার এই বামদার আল্লাপাক ইমানে শক্তি আরো বাড়ায় দেন জোরে কোন আমি আমার দেশ পত্রিকা এটা আপনারা প্রত্যেকেই রাখবেন ইনশাল্লাহ বলেন একটা পত্রিকা কি করতে পারে আপনারা আন্দাজও করতে পারেন না একটা পত্রিকা কি বিপ্লব ঘটাতে পারে দু সালে যে গণবিপ্লব তৈরি হয়েছিল এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মানুষগুলা মুসলমানরা যে ঢাকা শহরের উদ্দেশ্যে ঝাঁপিয়ে পড়েছিল বিরাট গণজমায়ের সাপলা চত্বর তৈরি হয়েছিল এর নেপথ্যের নায়ক ছিল এই দৈনিক আমার দেশ পত্রিকা এটাকে আপনারা ভুলে গেছেন এটা ভুলে যাওয়ার কথা নয় সে আমার দেশ পত্রিকা সহিরাচারে আমলে বন্ধ হয়ে গিয়েছিল বাইশ ডিসেম্বর আবার চালু হয়েছে আমি আপনাদেরকে বলবো একেবারে পত্রিকার প্রথম দিনে সাপাতেই বাজি মাত করে দিয়েছে বলেছে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে ভারতের সরাসরি বাং ঢাকা শহরে অ্যাটাক করার জন্য সহযোগিতা চলে শেখ হাসিনা শহীদাচার বিদায় হওয়ার পর এমন ভয়ঙ্কর সংবাদ কি আপনারা পত্রিকার মাধ্যমে পেয়েছেন দিন পান নাই কারণ জীবনের সবগুলা পত্রিকা এই শহীদাচারের দালালি করেছে কি সত্য না মিথ্যা দেশ পত্রিকার শুরুতেই বিগত জীবনের যত অপকর্ম আছে সব ধারাবাহিক ভাবে তুলে ধরছে ডিবি অফিস থেকে নয় জনকে ডেকে নিয়ে হত্যা করা হয়েছে আজকের পত্রিকার হেডলাইন তিনি বলেছেন এমন প্রতিদিন চুম্বক চুম্বক অংশগুলো তথ্যভিত্তি তারা তুলে ধরবেন এমন পত্রিকার সাথে আপনারা আছেন না কারা কারা আছেন দু হাত দেখতে চায় সত্যের পক্ষে আমরা আছি আমরা বলি ইনশাল্লাহ দেশপ্রেমের পক্ষে আছেন না নাই শোনেন কাফেররা আমাদের মসজিদে হানা দেবে আমাদের ভাইদেরকে মারবে আমাদের ইসলামকে কলঙ্কিত করবে এটা আমরা কোনোদিন মুখ সহ্য করব না ভারত আমাদেরকে সংখ্যায় দুর্বল মনে করে আয়তনের ছোট্ট দেশ মনে করে কিন্তু এই পাগলরা জানে না ইসলামের ইতিহাসে সংখ্যা দিয়া মুসলমান কোনোদিন জিহাদের ময়দানে বিজয় লাভ করে নাই এদেশের পৃথিবীর মুসলমানেরা সারা জীবন জিহাদের ময়দানে জয় লাভ করেছে আল্লাহর উপর তাওয়াক্কুল করে একটুখানি বর্তমান জামানার দিকে তাকান দেড় হাজার বছর আগে বদর প্রান্তের ইতিহাস তো সকলেই জানা আসিম। আফগানিস্তানের দিকে তাকান আফগানিস্তানে ২০ বছর আমেরিকা আটচল্লিশটা মিত্র দেশের সহযোগিতা নিয়ে পৃথিবীর সর্বোচ্চ আধুনিক অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনী দিয়ে ন্যাটো বাহিনী দিয়ে তাদের উপর বুম্পিং করেছে বোমা নিক্ষেপ করেছে মিসাইল নিক্ষেপ করেছে সত্তর হাজার তালেবানকে তারা শহীদ করেছে তালেবানরা স্যান্ডেল পায়ে তাও দুই পায়ের দুই স্যান্ডেল নিরস্ত্র মানুষগুলা হাতের মধ্যে সামান্য হালকা এই লড়াই করে আমেরিকার মতো নাকে পরা খরদাওয়া রাষ্ট্র থেকে বিদায় করে দিয়েছে আল্লাহ আকবর বলেন আফগানিস্তান মুসলমানদের জন্য অনুপ্রেরণা কথা বলেন ঠিক কেনা বলেন আজকে বাংলাদেশে মুসলমানদেরকে দুর্বল ভাবার কোনো কারণ নাই ভারতকে বলছি ভারত কথায় কথায় ওই মলম বিক্রেতা মিডিয়ার পার্সনকে দিয়ে সংবাদ উপস্থাপককে দিয়ে আমাদেরকে বলো আমাদের দেশে মাত্র এক লাখ সামথিং সেনাবাহিনী মনে রেখো এক লাখ আর দুই লাখ না বাংলাদেশের ১৬ কোটি মুসলমান ইমানের জন্য সেনাবাহিনী সদস্য হয়ে যেতে প্রস্তুত আছে মনে রাখবেন ভারত যদি এদেশে আগ্রাসন চালাতে চায় ইমানি বলে বলিয়ান হয়ে তাদেরকে মোকাবেলা করতে সেনাবাহিনীর ভূমিকায় কারা কারা থাকতে চাই আমি দেখতে চায় আমার ভাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে মোহাম্বত করে সাদ বিন মজরদি আল্লাহ তালানুয়াল্লাহ কাছে এই দোয়া করেছিলেন যে আল্লাহ জানি না মক্কার মুশরেকদের সাথে মুসলমানদের লড়াই বাকি আছে নাকি যদি বাকি থেকে থাকে এই আঘাতে যেন আমার শাহাদারটা মঞ্জুর না হয় আর যদি বাকি না থাকে আল্লাহ তাহলে এই আগাতেই যেন আমার শাহাদারটা মঞ্জুর হয়ে যায় শহীদ হওয়ার তামার না প্রত্যেকটা মুসলমানের অন্তরে থাকতে হবে জ্বরে পড়ে মরে যাওয়ার চাইতে রুড অ্যাক্সিডেন্ট করে মরার চাইতে ডায়াবেটিস আক্রান্ত হয়ে মরার চেয়ে হার স্টক করে মরার চেয়ে আল্লাহর পথে শহীদ হওয়ার মর্যাদা কম না বেশি আরো জোরে বলেন কম না বেশি মরেতেই হবে যখন শহীদি মর দিও আমাকে শাহাদাত জানি শুধুই জীবন শাহাদাত জানি শুধুই জীবন সে জীবন দিও আমাকে মূর্তি হেজখ শহীদি মর দিও আমাকে মরনে ও সুখামি পাবো জানি সাহা কিসেবণিকেশতে ত্রাণ আছে জানি তাই মিনতি তোমার কাছে তাই মিনতি তোমার কাছে হাজার সাহাদাত দিও আমাকে মূর্তি হবে যখন শোহিদি মর দিও আমাকে